রাধে রাধে, স্নিগ্ধা ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালটা শুরু হচ্ছে সরস্বতী পুজো ভ্লগস দিয়ে। আজকে যেহেতু সরস্বতী পুজো, তাই বাড়িতে সকাল থেকেই তোড়জোড় লেগে গেছে, কারণ কি বাড়িতে আমাদের সরস্বতী পুজো হয়। আর আজকে আমার গোপু সোনাকে দেখো কি সুন্দর লাগছে, ওকে নিজে হাতে সাজিয়েছি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে ভোগের জন্য ডাল ভাজা হচ্ছে। আর এদিকে জল গরম বসানো হয়ে গেছে। তো আজকে হবে খিচুড়ি। তো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই আমার সাথে থেকো আর পুরো ব্লগটা দেখো। আর এখানে মা সবজি কাটতে লেগে গেছে। আর এইখানে পুজোর ফল প্রসাদ কাটা হচ্ছে। এটা হচ্ছে নৈবেদ্য, এটা সরস্বতী পুজোর মেন প্রসাদ। যাদের বাড়িতে সরস্বতী পুজো হয় তারা অবশ্যই জানো। আর এখানে আমার দিদি এখন কাটছে কুল। আর এদিকে দেখো ভোগের জন্য খিচুড়ি দেবে বলে আলু আর ফুলকপি ভাজা হচ্ছে। আর এখানে চাল ডালটাও দিয়ে দিয়েছে। দেখো মা সরস্বতী কি সুন্দর লাগছে না মুখটা, সত্যি ভীষণ মিষ্টি দেখতে। আর আলপনাটা তোমাদের কেমন লেগেছে এটাও আমাকে কমেন্টে অবশ্যই বলো। আর এইদিকে আমার দিদি এখন ভায়োলিন সেট করছে ওর মেয়ের জন্য, এগুলো সবই ঠাকুরের আসনে দেবে। আর এইখানে মা এখন যেহেতু পালং শাক বানাবে তাই জন্য এখন পালং শাক কাটছে। এইদিকে দেখো ঠাকুরের সিংহাসনে সব বইপত্র দেওয়া হয়ে গেছে। আমার দিদির মেয়ে সব বইপত্র, ভায়োলিন, ওর ছেলের বই সব দিদি এক এক করে সব সাজিয়ে দিয়েছে পাশে। আর এখানেও সব জোগাড় যন্ত্র করে একদম রেডি। এবার খালি ঠাকুরমশাই আসবে আর পুজো স্টার্ট করবে। আর এইদিকে আমাদের খিচুড়িও একদম রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে উপর থেকে ঘি।
বাস আমাদের খিচুড়ি একদম রেডি। আর সরস্বতী পুজো অনেকের বাড়িতে সিজানো আছে, কিন্তু আমাদের বাড়িতে নেই। আর এইখানে দেখো বানাচ্ছে তেল ছাড়া পালং শাক, তাই জন্য কড়াই বসিয়ে দিয়েছে গ্যাসে। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে মা দিয়ে দিয়েছে পাঁচ ফোড়ন আর গোটা জিরে। এরপর দিয়ে দিয়েছে গোটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছে এরপর ওপর থেকে ধুয়ে রাখা শাকটা। শাকের মধ্যে দিয়েছে আলু, বেগুন, মূলো, শিম, সব সবজি দিয়ে করেছে। আর এটা কিন্তু একদম তেল ছাড়া। এটার ভিডিও তোমাদের কাছে অবশ্যই পরে একটা ভিডিওতে আমি শেয়ার করব। আর এখানে আমাদের পুজো শুরু হয়ে গেছে।
গুরুজাসনম এতে গন্ধপুষ্প নমঃ। ওম গুরুজাসনম ওম এতে গন্ধপুষ্পে গুরুভ্যে নমঃ পরম গুরুভ্যে নমঃ পরাপরম গুরুভ্যে নমঃ বিষ্ণু গুরুভ্যে নমঃ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। মনসা বৈ নমঃ। ওম চতুর্বদন।
এখানে মায়ের আরতি করা হচ্ছে। অঞ্জলি ভিডিওটা করা হয়নি, কারণ তখন ক্যামেরাটা অফ করা হয়েছিল। আর এখানে দেখো ভোগের জন্য রান্না হয়েছে খিচুড়ি, পাঁপড়, বাঁধাকপি তরকারি, আর এখানে হচ্ছে পালং শাক। ওয়েট ওয়েট, তোমাদেরকে তো একজনকে দেখানোই হয়নি। এই যে আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য আর ছোট পুরোহিত। আজকে যেহেতু সরস্বতী পুজো তাই জন্য সে পাঞ্জাবি পরেছে, আমার দিদির ছেলে। আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়ে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।